রমজানের প্রথম দিনে যাত্রাবাড়ি কাঁচা বাজারে দেখা গেল ছোট এক হালির লেবুর দাম ৬০ থেকে ৭০ টাকা। কাঁচামরিচ, শসা, লেবু, বেগুন, কলা বাজারে ঊর্ধ্বগতিতে। যাত্রাবাড়ি থানা কাঁচাবাজার আড়ত সমিতির সিনিয়র সহ সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আলী শেখ ও সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বকুল হোসেনকে জিজ্ঞাসা করলে তারা বলেন, মোকামে দাম বেশি, তবে কয়েকদিনের মধ্যে দাম সহনশীল হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকল ব্যবসায়ীরা কাছে অনুরোধ করছি, মাহে রমজানে জানি দ্রব্যমূল্যের দাম কম থাকে এবং ফরমালিন মুক্ত ছাড়া ফল পাওয়া যায়, এটি আমরা সকল ব্যবসায়ীকে আহ্বান জানাচ্ছি। অত ফরমালিন মুক্ত আর কি, এটি আমরা এটি চাই সকল ব্যবসায়ীর কাছে। এবং আমরা এটাও চাই যে সকল ব্যবসায়ীরা এই রমজান মাসটায় জানি সকল ব্যবসায়ীদের সাথে এককভাবে থেকে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ রাখে। আমরা সব ব্যবসায়ীদের আহ্বান জানাচ্ছি, এটি আমরা সবার কাছে চাই ইনশাল্লাহ।
আমাদের নতুন সরকার আসছে, আমরা সরকার থেকে অনুরোধ করব যে আমাদের এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো জায়গাতে আসে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজির চাঁদা দিতে হয়, বিভিন্ন জায়গায় হয়রানির শিকার হয়। ওগুলো যদি এই নতুন সরকার কন্ট্রোল করে, ইনশাল্লাহ অনেক সহনশীল পর্যায়ে এই মাল দাম নিত্য পর্যায়ে চলে আসবে। এবং এই সরকারও আমাদের প্রধানমন্ত্রী কালকে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিস কীভাবে কন্ট্রোল করা যায়, চাঁদাবাজ কীভাবে কন্ট্রোল করা যায়, ওনার বক্তব্য আমরা ব্যবসায়ীরা সাধুবাদ জানাই। ইনশাল্লাহ আমরা ওনাদের পক্ষে, সরকারের পক্ষে আছি। নিত্য প্রয়োজনীয় জিনিস কীভাবে কমানো যায় আমরা সে চেষ্টা করতে আছি। রমজানে কীভাবে মানুষের সহযোগিতা করা যায় আমরা সে চেষ্টা আছি। আমি আমার সকল ব্যবসায়ীদেরকে অনুরোধ করব, আমরা আবাদত নিয়ে প্রতিযোগিতা করি, কিন্তু ব্যবসা নিয়ে যেন প্রতিযোগিতা না করি। আমরা এই রমজান মাসে অন্তত কম ইনকাম করে আমরা মানুষকে যেন সহযোগিতা করতে পারি, নিত্য প্রয়োজনীয় জিনিস যেন কন্ট্রোলে রাখতে পারি। আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।